পরিস্থিতি যেমনই হোক না কেন, সময় যতই খারাপ আসুক না কেন, আমি কখনো কোনো পরিস্থিতি থেকে পিছপা হই না। আমি একমাত্র মৃত্যু ছাড়া কোনো খারাপ সময়কে ভয় খাই না। আমার প্রিয় বন্ধুরা, তোমার জীবনটা একমাত্র তুমিই পারো পরিবর্তন করতে। হাতে সময় থাকতে সব কিছু ভুলে গিয়ে তোমার হাতে গড়া জীবনটা যারা ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, তাদেরকে কখনো ক্ষমা করা যাবে না। তাদের উপযুক্ত জবাব দেবার জন্য তুমি এখনই প্রস্তুত নাও। জীবনের আঁধারে কষ্ট পাওয়া মানুষগুলি কখনোই তোমাকে ক্ষমা করবে না। জীবনে মরণে খেলাতে তুমি কঠোর পরিশ্রম করতে থাকা এমন একটি মানুষ যার কোনো মায়া মমতা সব শেষ হয়ে গেছে, শুধুমাত্র তুমি একা। কষ্ট লাগে বন্ধু, তোমার ভালো মানসিকতার সুযোগ নিয়ে যারা প্রতিনিয়ত তোমাকে শেষ করে দিচ্ছে তাদেরকে কখনো মাফ করবে না। শুনে রেখো, যেদিন তুমি তোমার ভেতরে কোনো শত্রু খুঁজে পাবে না, সেই দিন পৃথিবীতে তোমার কোনো শত্রু হবে না। তোমাকে একটা বড় চ্যালেঞ্জ নিতে হবে, আর চ্যালেঞ্জটা তুমি যদি সম্পূর্ণ করতে পারো, সবাই তোমাকে ভয় পাবে। হ্যাঁ, তোমাকে সবাই ভয় পাবে। আর কতদিন, আর কতকাল এইভাবে চলবে? অনেক হয়েছে, আর এইভাবে তোমার জীবন চলতে পারে না। এই পৃথিবীতে সব মানুষ এক হয়ে গেলে, এই পৃথিবীর সম্পূর্ণ পাল্টে গেলে, তোমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এই কাজটি, যেটি তোমার স্বপ্ন, যেটি তোমার ইমোশান, যেটি তোমার বাঁচবার ভরসা, এই কাজটি কখনো ছেড়ে দিও না। যদি কোনো দিন একলা সময় দিতে পারো, একটু গভীরভাবে নিজের জীবন নিয়ে চিন্তা করে দেখো, দেখবে জীবন অঙ্কের হিসাবটা শুধুমাত্র তুমি ছাড়া শূন্য। জীবন তোমার বাঁচবার রাস্তা তোমাকেই করে নিতে হবে, কোনো ব্যক্তি তোমাকে তুলবে না। জীবনে ভাঙা হৃদয়ে কাঁটার মতো বিঁধে আছে শুধুমাত্র প্রতিশোধের আগুন। ছোট্ট ছোট্ট পায়ে ঠিকই তো জীবনের শেষ সীমায় পৌঁছাবো, তাহলে তোমার কিসের অহংকার? জেনে রেখো, সব অহংকার একদিন মাটিতে মিশে যাবে, একদিন সব অহংকার মাটিতে মিশে যাবে। তাই সময় থাকতে নিজের গুরুত্ব বোঝো, তাই সময় থাকতে নিজের চলার পথটা তৈরি করো। এই যুদ্ধক্ষেত্রে যদি তুমি ভয় পেয়ে পালিয়ে বেড়াও, তাহলে তুমি কখনোই যুদ্ধক্ষেত্রে জয়লাভ করতে পারবে না। তোমার কি এতটুকু খারাপ লাগে না? তোমার কি এখনো বোধোদয় হয়নি? তবে তুমি বুঝতে পারবে তোমার জীবনের গুরুত্ব। একদিন তো তোমাকেও চিতার আগুনে জ্বলতে হবে। আমাদের জীবনটা ঠিক একটা যুদ্ধক্ষেত্রের মতো। সেই যুদ্ধক্ষেত্রে তুমিও প্রতিনিয়ত যুদ্ধ করে চলেছ। যেদিন তোমার যুদ্ধে তুমি পরাস্ত হবে, সেই দিন তোমার জীবন শেষ হবে। এই কথাগুলি ঠিক একটা মানুষের জীবনমুখী শিক্ষা দেয়। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার জীবনে ঘটে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।